হাই দর্শক, এইটা আমার একটা দেশি পাতি লেবু গাছ। এই গাছটা অনেকদিন ধরে এখানে আছে আর ফল ফুল ভালো দিচ্ছে না, তাই এই গাছটা আজকে আমি এইখান থেকে তুলে একটু বড় জায়গায় দেব। এই সময় যদি একটু খাবার টাবার দিয়ে একটু বড় জায়গায় দেওয়া যায়, এই গাছে প্রচুর লেবু হবে। এমনিতে এই গাছগুলোয় প্রচুর লেবু আসে। এই যে দেখুন ডগায় ডগায় সব, এই যে সব গুটি ধরে আছে, এই যে লেবু সব প্রচুর আছে। আর এই গাছটা খুব সুন্দর হয়, ঝাপটালো হয়ে যাবে যদি একটু বড় জায়গায় দেওয়া যায়। তাই ভেবেছি আজকে একটু এই বড় জায়গায় দিয়ে দেবো গাছটা, আর একটু খাবার দিয়ে দেবো। এইটুকু করলেই গাছ খুশি হয়ে যাবে। আর এই পাতি লেবু তো সবারই বাড়িতেই প্রয়োজন। আমার একটা খুব দুষ্টু একটা জিনিস আছে, এই যখনই ছাদে আসবো পিছন পিছন দৌড়াবে শুধু। আমি ঘুম থেকে ওঠার আগে ওর ওঠা হয়ে যায়, ঠিক দরজার গোড়ায় হুটোপাটা করে ছাদে আসার জন্য।
উনি বাগান সাফ করছে আর উনি ভিডিও করে করে বেড়াইছে।
এই দেখা যাক কিভাবে হয়, অনেকদিন যাবৎ এখানে আছে।
ওই হেনা মালিকের মুনি, হেনা মালিক আর ওই আরিফুর মুনিশ লেগেছে।
এই যে এইরকম করে আপনারা তুলবেন, এই যে বার হয়ে গেল। নিচের দিক থেকে কিছুটা মাটি আমি ফেলে দেবো। এই মাটিগুলো আর খাবার নেই, সব সাদাটে হয়ে গেছে। হ্যাঁ, নতুন মাটি দিয়ে গাছটাকে আমি রিপোর্ট করব। গাছটাকে একটু সাইড করে দিলাম, তাহলে কি হবে, খাবার দিতে আমার সুবিধা হবে। মাঝখানে দিলে কাঁটা গাছ তো, খোঁড়া টোড়া অসুবিধা, খাবার দেওয়া অসুবিধা। আর একটু সাইডে দিলে আমি এই দিকটা দিয়ে খাবার দিতে পারবো, তাই আমি একটু সাইড করে দিলাম। এবারে আমি নতুন মাটি দিয়ে দেবো। আমার এখানে রেডি মাটি করা আছে, মাটিটা শুধু ঢেলে দেওয়া।
গাছের গোড়ায় মনে হচ্ছে পিঁপড়ে হয়েছে। ওই যে ওর বদমাইশি শুরু হয়ে গেছে। বেশি দেবো না, এক মুঠো দেবো, নতুন মাটিতে তো, তাই খাবার মিক্স করা আছে, তাই বেশি খাবার দিলাম না। এদিকটা জল দিলে ঢুকে পড়বে। ব্যাস, এটা এবার ভরপুর জল দিয়ে দেবো, তাহলেই হবে। ধীরে ধীরে আবার গাছটা বেশ সুন্দর হয়ে উঠবে। আপনারাও এইভাবে যত্ন নেবেন গাছের, তাহলেই দেখবেন ছাদে আপনাদের গাছেও প্রচুর ফল ফুল আসবে। ফল ফুলের জন্য আপনাদের টেনশন করতে হবে না, বয়স হলে ঠিক ফল ফুল দেবে। হ্যাঁ।